টালা বানাবো না, আমরা দুইটা একটা যদি ফুল দেখতে পারি তাও ভালো লাগবে, অনেকটা ভালো লাগতেছে। তো এখানে আসার পর খুবই ভালো লাগতেছে। তো আন্টি ভালো লাগতেছে না? কি ফুল বলো তো, কি ফুল? শাপলা ফুল কই? হাতে তো তোমার ফুল দেখতেছি না, ব্যাগের মধ্যে থুসো। একশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা পিস।
অপরূপ সৌন্দর্য এই নুরুইল বিল,
ডুবে ভালোবাসি, তুমি না বাসিলেও আমি বাসি। আবার আসবো ফুলগুলো এর মাঝখানে, একেবারে মাঝখানে। হুম, পুরোটাতে আমরা নৌকা চালাই। Hello everyone, I am Roy, back to my official another new video. তো অ্যাকচুয়ালি আজকে আমি কোথায় আসছি তোমরা কিন্তু দেখে ভাবতেছো যে আমি ধান খেতে আসছি। নো, আমি কিন্তু ধান খেতে আসিনি। আমি যেখানে আসছি সেখানে তোমাদের কাছে নিয়ে যাব। আর এটা হচ্ছে টপ সিক্রেট থাকবে, এবং আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে এখন দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক সবাই যাচ্ছে, দেখো গ্রামের অনেক লোকজন যাচ্ছে, গ্রামের বাইরে থেকে অনেক যারা আসছে তারা যাচ্ছে। তো আমরা কিন্তু সেখানেই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো আমার সাথে তোমরা let's go, চলো যাই।
অপূর্ব সৌন্দর্য, কতই না সুন্দর লাগছে আজকের দিনটা। তো আমি ভেবেছিলাম যে যাব আজকে শাপলার বিলে। হাঁটতে হাঁটতে অনেকটা পথ পেরিয়ে দেখা যাচ্ছে অনেকের ভিড়, সামনে দিক দিয়ে আসছে অনেকেই, হাতে আছে শাপলা, মনে আছে বল, ঘুরে আসছে দিনটাকে নিয়ে। সামনের দিকে এগোতে এগোতেই দেখা হয়ে গেল ছোট্ট একটি সোনামণির সাথে। সেও আমার সাথে অনেকটা গল্প করলো। তারপরে আবারও একটু আগত লাগলাম। তারপরেই সেই ধান ক্ষেতের বাতাসে প্রাণ জুড়িয়ে যাচ্ছে, আকাশে নীলিমার মেঘের খেলা।
এই রোড দিয়ে এখন যাচ্ছি। এইটা হচ্ছে আসলে এখান থেকে যেটা দেখা যাচ্ছে প্রায় এক এক কিলোর মতো। তো আসলে আমি বারবার পড়ে যাচ্ছি, রাস্তা দিয়ে হাঁটার সময় অবশ্যই দেখে হাঁটতে হবে। তো আমরা সামনের দিক যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। আসো দেখবো। তোমার হ্যাঁ ভালো লেগেছে? হ্যাঁ, এটা কি ফুল বলো তো, কি ফুল এটা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা একটু সামনের দিক যাচ্ছি, তোমরা দেখতেই পালা এখানে অনেকেই আসতেছে, অনেক সুন্দর একটি জায়গা। তো আমরা আরো সামনের দিকে আগাবো।
হ্যাঁ, সবাই কি সুন্দর মালা বানাইছে। তো আমরা মালা টালা বানাবো না, আমরা দুইটা একটা যদি ফুল দেখতে পারি তাও ভালো লাগবে। তো আসলে এখানে আসতে গেলে তোমাদেরকে যে লোকেশনে আমরা আসছি, তো এখানে শুধু একটাই বিল আছে। তো আমরা বলেছিলাম যে এখানে দুই একটা যদি থাকতো তাহলে কাছাকাছি যাইতাম। তারপরে আমরা চলে আসছি, হয়তো এখান থেকে বের হতে হতে আমাদের রাত হয়ে যাবে। তো তারপরে আমরা আগাচ্ছি। তো আসলে আমি অনেক হাঁপসায় গেছি। তো সেখানে আমরা যাব, দেখবো আসলে ওখানকার প্রকৃতিটা কেমন। তো আমরা অলরেডি চলে আসছি। আমার এখন অনেকটা ভালো লাগতেছে। তো এখানে আসার পর খুবই ভালো লাগতেছে। তো প্রকৃতির মধ্যে আমরা চলে আসছি, এত সুন্দর জায়গা। তো তোমাদেরকে আমি দেখাতে পারবো যে এখানে অনেকটা ভিড় এখন। তো আমরা সামনের দিক যাব। এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে নৌকা আছে। তো নৌকাতে যদি উঠে তোমাদেরকে দেখাতে পারি তাহলে তো আরো ভালো লাগবে। তো আমরা নৌকায় উঠবো। তো চলো let's go, আমরা নৌকায় উঠি। আন্টি খুব খুশিতে আছে। কেমন লাগতেছে আন্টি? ভালো লাগতেছে না? দেখো আন্টি খুবই হাসি হাসতেছে। কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে? হ্যাঁ, এগুলো কি ফুল তুমি কি জানো? এগুলো কি ফুল বলো তো? কি ফুল? শাপলা। কি কি আছে? ও আচ্ছা, তোমাকে খুব কিউট লাগতেছে। তোমার নাম কি? তানজিলা। ওয়াও, তোমার নাম কি? হ্যাঁ, তোমার ফুল কই? হাতে তো তোমার ফুল দেখতেছি না, ব্যাগের মধ্যে থুইছো। তোমার নাম কি? ওয়াও, তুমি কি পাইছো? তুমি ফুল পাইছো? পাও নাই? Hi hi. তো তোমরা দেখতেই পারলা যে এখানে অনেকে আসতেছে, সামনে নৌকা দেখতেছি। তো আমরা একটু নৌকাতে যাব, যে চেষ্টা করব তোমাদেরকে যে নৌকাতে উঠে দেখাতে পারি কি না। তো চলো সামনের দিকে আগাই। তো এখানে আসাটা খুব রিস্ক। এখানে পানা দেখতেছি, এই দেখো তোমাদেরকে দেখাতে পারতেছি, অনেক কিউট একটি বাবু। কি নাম তোমার? কি নাম? হ্যাঁ, তন্দ্রা। ও সিদ্রাতুল, আচ্ছা। দেখো ও কিন্তু অনেক সুন্দর কিউট ফুল নিয়েছে হাতে। তো আমরা একটু সামনের দিকে আগাবো, নৌকাতে উঠার চেষ্টা করব। কেমন লাগতেছে? অসাধারণ না? কি খবর মামা, কেমন আছেন?
ভালো আছি মামা।
ভালো আছেন না?
হ্যাঁ,
তো কি অবস্থা আপনাদের? আমরা কিভাবে নৌকায় উঠতে পারি এখন?
এখন
কই কই নিয়ে যাবেন আমাদের ঘোরাতে?
বিলের ভেতরে লাগামো,
বিলের ভিতরে নিয়ে যাবেন? ফুল টুল আছে তো?
সব কিছু আছে মামা।
ও আচ্ছা আচ্ছা।
এই যে আমাদের মামারা ডাকতেছে, হ্যাঁ তোমরা আসলে এখানে এই নৌকাতে উঠতে পারবে। তো আমরা একটু মামাদের সাথে কথা বলবো, তারপর নৌকায় উঠবো। মামা কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, এখন খুব ভালো, আমরা খুব ভালো চলেছি নৌকো, মানে খুব যাত্রীরা এসেছে।
আচ্ছা
হ্যাঁ, সবাই চলেছে নৌকো, ফুল তুলেছে, ছবি তুলেছে, সবাই মানে আনন্দ করছে।
আচ্ছা, সবাই যে যে ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছে, তাহলে কি দেখবো আমরা?
আচ্ছা, ফুল আছে, প্রচুর ফুল আছে।
যাই প্রচুর ফুল আছে,
হ্যাঁ, এখন
পাইছি
তার মানে আমরাও তুলতে পারি।
হ্যাঁ, আপনারাও তুলতে পারবেন।
ও আচ্ছা, আসলে আমরা ফুল তুলবো না, আমরা একটু দেখবো, দেখার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আমাদেরকে আপনি একটু যদি ঘোরাতেন, হ্যাঁ মানে বিলের মাঝে নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মামাদের এই নৌকাতে উঠবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনি তিনজন, দুজন দুইশো, তিনজন দুইশো টাকা।
কত টাকা ভাড়া? তিনজন দুইশো টাকা? না, তিনজন বেশি হয়ে গেল।
দেড়শো
আমার করার কিছু নাই মামা।
ওই যে বললো তীর্থ, বললো কত তীর্থ বলো?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা পিস।
না না না, সেটা ওই ওটি পানি থাকতে
না পঞ্চাশ টাকা পিস। তাহলে এই যে ভাইয়ারাও আছে, ভাইয়ারাও মেবি যাবে, হ্যাঁ ভাইয়ারাও যাবে, তো আমরা সবাই একসাথে যাব।
যাবে না মামা,
কি বলতেছেন?
হবে না মামা, যাবে না।
হ্যাঁ
ওই পাশে পানি থাকতে সেখন গেছে পঞ্চাশ টাকা, এখন পানি ওভার পানি।
পানিও কমে গেছে, দামও কমে গেছে।
দামও কমে গেছে,
না না, পানি মামা আপনি নিয়ে যান, ধরেন পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যান।
আমাদেরকে নৌকা দিয়ে দিবেন, তাহলে তো আমরাই চালাতে পারি।
আমাদের নৌকা দিয়ে ভিতরে যাওয়া লাগবে, ওদিকে নিয়ে
পঞ্চাশ টাকা যদি খরচ বাজার করা।
তো আমরা এখন এই যে ইয়েতে উঠে গেলাম, নৌকাতে উঠে গেলাম, তোমরা দেখতে পাচ্তেছো। তো চাচা আমাদেরকে ঘুরায় নিচ্ছে, তো আমাদেরকে পুরো বিলটা সুন্দর করে ঘুরাবে। হ্যাঁ তো আমরা এখন যাচ্ছি বিলের মাঝখানে।
One, two, three.
তো আমরা এখন বিলের মাঝখানে যাব। আমরা বিলের প্রথমে ওখান থেকে আমরা উঠেছি, তো ওখানে আমাদের অনেকগুলো নৌকা ছিল, তার মধ্যে থেকে আমরা চুজ করে এই নৌকাটাকে অনেক ভালো লাগলো। তো আমাদের সাথে আছে মামা, ওখানে আছে মামা। আপনার নামটা কি?
আমার নাম বিপুল।
বিপুল। আচ্ছা, তো বিপুল দা আমাদেরকে নৌকাতে ঘোরাবে, অনেক পুরো বিলটাকে ঘোরাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বিলের মাঝখানে যাচ্ছি। তো এখানে আসলে অবশ্যই তোমাদেরকে সময় নিয়ে আসতে হবে। তো আমাদের আসলে খুব সময় কম ছিল।
হ্যাঁ, সকাল আটটা আটটায় আসলে আটটা থেকে বারোটা একটা পর্যন্ত ফুল সারা বিল সাদা হয়ে থাকে।
ও আচ্ছা, সকাল সকালবেলায়
সকাল আটটার থেকে বারোটা পর্যন্ত ফুল থাকে।
সকাল আটটা থেকে বারোটার মধ্যে তোমাদেরকে আসতে হবে। তো বিলের মাঝখানে আমরা যাব। এখানে আসলে ফুলগুলো খুব এখন কম দেখা যাবে, আর যতটুক তোমাদেরকে দেখাতে পারি ততটুক তোমাদেরকে দেখাবো। আসলে সময় আসলে খুবই কম ছিল, এই জন্য আসলে রোদ রোদ ভাব যখন ছিল তখন আসলে একটু ভালো হইতো। আর এখন একটু মেঘ মেঘ ভাব, তো হুট করে আবার বৃষ্টিও চলে আসতে পারে, সেটাও একটা ভালো ফিল লাগবে তোমাদের। তো চলো তোমাদেরকে এখন মাঝখানে নিয়ে যে তোমাদেরকে দেখাই।
পৃথিবীর কতই না সুন্দর, অপরূপ সৌন্দর্য এই নুরুইল বিল। নুরুইল বিল দেখতে পাচ্ছ, আকাশের আবরণ নীলের আর ধানের এবং শাপলার এই পুকুরে ফুটছে শাপলা, কখনো ফুটছে পদ্ম। আমরা এবার গিয়েছিলাম, যাওয়ার পর দেখেছি শাপলা ফুটেছে। নদীর ঢেয়ে ঢেয়ে বইছে নৌকা, বইছে সবাই, বইছে ফুল, দেখছি এবার ফুটছে ফুল মামার হাতে। তাদের অপরূপ পরিশ্রমে তারা আমাদেরকে অনেক সুন্দরভাবে বিনোদন দিচ্ছে।
আসলে সকালে আসতে হবে, সকাল আটটা থেকে বারোটার মধ্যে এখানে আসলে এরকম ফুটানো শাপলা দেখা যাবে।
বারোটার মধ্যে থাকতে হবে।
তো অ্যাকচুয়ালি আমরা যে টাইমে আসছি সেই টাইমে আসলে ফুল ফোটে নাই, সো আমরা এখন ফুটাচ্ছি।
মানুষ তো আছে, এগুলো এলে পাই তো মানুষ খবর পায়।
তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এই যে সাদা শাপলা, এখানে খুব সুন্দর সাদা শাপলা। তো আমরা একটা পেয়েছি, আরো মাঝে যাব, ওখানে গেলে হয়তো আরো ফুল আমরা দেখতে পারবো। এই যে শান্ত ফুটাচ্ছে, ওই যে আঙ্কেল ফুটাইছে, দেখো আমার নাম
এই যে মামা,
আবারও I love you.
এ পুটাশি পাগলা কি গো, সে আবার বুঝে গেছে।
তোমারটা তোমারটার মতনই ভাই।
ভালো লাগে। ওই দেখো কই গেছে চাচা, কই নিয়ে গেছে, আমাদেরকেও নিয়ে যাবে ওখানে।
চাচা অন ফায়ার।
হ্যাঁ ফুটে ফেলাইছি এই ওটা আর নাবে
দেখছে ভোমরা, দেখছো আমার ভাগ্যটা কি? হ্যাঁ ভোমরা চলে আসছে।
তোমরা এ ভাই কান্তির বেটাকে মারি তোমার
হ্যাঁ দেখছো শাপলা দেখতে পাচ্ছ তোমরা, এখানে আসলে এরকম করে কিন্তু শাপলা তুলতে পারবে। কিন্তু অবশ্যই তোমরা খেয়াল রাখবে বেশি তোলার চেষ্টা করবে না, কারণ দুই চারটা তুলবে, যাতে করে এই দুই চারটাই তোমার কাছে অনেক ভালো লাগবে। কারণ এখানে আসলে তোমরা দুই চারটাই উঠাবে, কারণ এখানে আসলে বেশি তোলা যাবে না।
পরেও যেন কেউ আসতে পারে।
তাহলে এখানে আসতেছি আমরা শাপলা দেখতে, তো শাপলা দেখতে এসে যদি আমরা যদি শাপলাই নিয়ে যাই তাহলে তো আমাদের দেখার মতন কিছু থাকবে না। সো তোমাদেরকে বলবো তোমরা শাপলাগুলো খুব কম তুলবে এবং দুই চারটা তোমরা তুলে বাসায় নিয়ে যেতে পারো, তোমাদের ছোট ভাই বোনদেরকে তোমরা দিতে পারো।
এখানে আসার কথাটা বলে দেবেন, আসার কথাটাও
তো হ্যাঁ, এখানে আসার জন্য লোকেশনটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আর তারপরও আমাদের মামা ওখানে আছে, মামা তোমাদেরকে বলে দিবে যে এখানকার আসার রাস্তাটা।
শেখগুলা
অবশ্যই তোমরা এখানে আসলে সময় নিয়ে আসতে হবে। আমি কিন্তু ভিডিওর প্রথম দিকে বলতেছি যে এখানে আসলে সময় নিয়ে আসতে হবে, যেমন সকাল আটটা থেকে বারোটার মধ্যে এখানে আসতে হবে।
আসতে হবে।
তো দেখো এখানে কিন্তু অনেকগুলো আমি শাপলা তুলেছি, আমরা আর তুলবো না। সো এখানে বিলের মাঝখানে আমি আছি, তোমরা দেখতেই পাচ্ছ অনেক মজা এখানে, অনেক মজা, ঠিক আছে।
তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না, দূরত্ব কি ভালোবাসা বাড়াই, নাকি চলে যাবার বাহানা বানাই।
কি কর
দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসিলেও আমি বাসি। ও ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসিলেও আমি বাসি, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসিলেও আমি বাসি।
আল্লাহ মাথা কেটে গেছে।
অলরেডি আমরা গান গেতে গেতে ফুল তুলতে তুলতে একদম আমাদের সেই আবার যে জায়গায় দিকে আমরা উঠেছিলাম সেই জায়গার দিকে আমরা যাচ্ছি। তো আমরা দেখতে দেখতে অনেকক্ষণ ঘুরেছি ফিরেছি, আমরা অনেক ভালো লেগেছে। তো তোমরা দেখতে পাচ্তেছো আমরা অনেকগুলো ফুল তুলেছি। তারপরও আমি তোমাদেরকে বলেছি যে তোমরা এখানে আসলে অবশ্যই দুই থেকে তিন চার নতুন ফুল তুলবে, কারণ আমরা এখানে আসছি হচ্ছে ফুলগুলো দেখতে। তো এখানে এসে যদি আমরা ফুলগুলো তুলে নিয়ে যাই তাহলে আমাদের দেখার মতন কিছুই থাকবে না। সো এরপরে যারা আসবে তারা অবশ্যই এখানে আসলে ভালো ফুলগুলো দেখতে পারবে। তো আমরা এখানে এসে অনেকগুলো ফুল দেখেছি, খুবই ভালো লেগেছে। তো আমরা এখন বাসার দিকে যাব, তার আগে এখানে আমরা আরেকটু ঘুরে দেখাতে পারলে হয়তো ভালো হতো। তারপর আমরা অনেকটা দেখেছি। তোমরা ভিডিওটি না টেনে ভিডিওটি অবশ্যই তোমরা ফুলভাবে দেখবে, তোমাদের ভালো লাগবে। আর এখানে আসার জন্য তোমাদেরকে লোকেশনটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই তোমরা দেখে নিবে। এবং আমার সাথে আছে এখানে আমাদের যাই নৌকা চালক, তো মামা এখানে এসে অবশ্যই বলবে।
হ্যাঁ মামা,
মামা আপনি একটু লোকেশনটা বলবেন।
হ্যাঁ বলে দিচ্ছি আমি। এখানে মাটিতে থেকে গাড়ি চলে চললে সাইকলা গ্রাম মানে মসজিদ পার হয় বিলের রাস্তায়। এখানে মানে বিলের রাস্তায় এখানে আসলে পরে নৌকা মনে করেন পাওয়া যায়, পনেরো বিশ করে নৌকা থাকে। আসলে আপনি করে ভাড়াও বাঁচবে না, সবাই আমরা নিয়ে বেড়াই, সবাই আনন্দ করে, সবাই ফুল তোলে, সবাই ছবি তোলে, সবাই আনন্দ করে, খুব আনন্দ করে। এই সাইকলা থেকে ডাইরেক্ট বিলের রাস্তা, ওর সাইনবোর্ড দেওয়াই আছে পাকুড়ের কাছে, সবাই আসবেন।
নাম্বারটা দিয়ে দেন।
নাম্বার জিরো ওয়ান সেভেন পঁচানব্বই এগারো তেতাল্লিশ পঁচাত্তর।
তো আমি কি করছি এখানে এতগুলো নিয়ে আসি। শান্ত, কেমন লাগলো?
ভালো লাগলো খুবই।
ভালো লাগলো? এখানে আসতে পারি কিন্তু আসলে ভালো লাগছে, সেই সুন্দর, তাই না?
হ্যাঁ, আমরা ভাবছিলাম এতটা মজা পাবোই না, পরে দেখলাম যে
অনেক মজা আছে কিন্তু।
এটাই ফার্স্ট
এই যে দেখো তোমরা, ফুলগুলো আসলে ফুটলে ভালো লাগতো।
ফুলগুলো ফুটে গেলে মজা পাবেন না।
তো নেক্সট টাইম আমরা আবার আসবো, ফুলগুলো দেখবো। হুম, অনেক বাবুরাও আসছে, হ্যাঁ, ওরাও ফুল টুল তুলতেছে। হ্যাঁ, তোমরা এখানে অবশ্যই আসবা, বেশি নড়া যাবে না কিন্তু। তো তোমরা কিন্তু দেখতেই পারলা যে এখানে আসলে অবশ্যই তোমরা একটু কি করবে, তোমরা লোকেশনগুলো আমি বলে দিছি, লোকেশনগুলো তোমরা অবশ্যই দেখবে। আর আমাদের অনেক ভালো লাগছে, বিশেষ করে আমার অনেক ভালো লাগছে এই জায়গাটা আসার পর খুবই ভালো লাগলো। এখানে অনেক ফুল দেখলাম, যেগুলো ফুল আসলে বন্ধ হয়ে গেছে, মানে বন্ধ বলে বন্ধ হয়ে গেছে, ফুল ফুটতে হবে। তো এটা সকালবেলা ফুল ফোটে। তো আমাদের এখানে আসার খুব ইচ্ছা ছিল অনেক আগে থেকেই। তো আজকে মেঘ মেঘ ভাব, তারপরও আমরা চলে আসছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা বিলের মাঝখানে, একেবারে মাঝখানে, হুম, পুরোটাতে আমরা বসে আছি, খুবই ভালো লাগতেছে। দেখতে দেখতে আমরা এই বিলে আমরা অনেকক্ষণ ধরে ঘুরলাম এবং ঘুরে ফিরে আমরা অলরেডি চলে আসছি।
আজকের সব হিরো সব ছেড়ে দিয়েছে।
তো তোমাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর আমাদের সাথে যিনি ছিল, যারা এখানে মানে নৌকা চালায়, তো তারা কিন্তু আমাদেরকে অনেক সুন্দর করে বিনোদন দেয়। এখানে আসলে অবশ্যই তোমরা সময় নিয়ে আসবে। আর ওনারা কিন্তু অনেকক্ষণ ধরে আমাদেরকে ঘুরাইছে, প্রায় দুই ঘন্টা ধরে ঘুরাইছে। তো এখানে আসলে অবশ্যই এই যে মামার সাথে দেখা করবেন, এই যে মামা এখানে আছে।
হ্যাঁ, আমি করছি।
তো এখানে আমাদের যে মামারা আছে, তো ইনারাই হচ্ছে এখানকার নৌকা চালায়। তারা এখানকার পরিচয় এবং তার নামগুলো আমি শুনবো। তো মামা আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আমার নাম হলো রাজারাম।
রাজারাম, ওরে বাবা বিশাল একটা নাম।
রাজারাম।
হ্যাঁ, তো আমাদের এখানে আছে যিনি আমাদেরকে নিয়ে ঘুরে নিয়ে আসলো। তো মামা আপনার নামটা বলছিলেন, তারপরেও বলেন আবার।
আমার নাম বিপুল চন্দ্র দাস।
বিপুল চন্দ্র দাস। তো তারপর এখানে আরেকজন মামা আছে, মামা প্লিজ আপনার নামটা একটু বলবেন।
আমার নাম বিশুচন্দ্র দাস।
কি?
বিশু বিশু।
বিশুচন্দ্র দাস। তো মামারা অনেক ভালো, এখানে আসলে অবশ্যই তাদের সাথে কন্টাক্ট করবেন। তারা কিন্তু আমাদেরকে অনেক মানে সীমিত পেমেন্টে আমাদেরকে এখানে ঘুরাইছে। তো আমি আশা রাখছি আপনারা এখানে আসলে তাদের সাথে যোগাযোগ করবেন এবং তাদের নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই আপনারা সবাই দেখে নেবেন। সবসময় এখানেই থাকে। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই না টেনে দেখবে, তো ভালো লাগবে। আশা রাখছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসব। ইভেন আমরা এখানেও আরেকটি ভিডিও করতে পারি। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও অবশ্যই যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব এবং শেয়ার কমেন্ট করে Roy Art studio র সাথে থাকবে এবং রয় ব্লগসের সাথে থাকবে। তো ধন্যবাদ।
Yeah.